আসসালামু আলাইকুম। আজকের গল্প ধাপ্পা, সত্যজিৎ রায়। চার্লস ওয়েকম্যানের হিস্ট্রি অফ ম্যাজিক আপনার ক ভলিউম আছে? সমরেশ ব্রহ্ম ইন্টারন্যাশনাল ম্যাজিক সার্কেলের চিঠির উত্তরে সইটা করে মুখ তুলে চাইলেন মহিমের দিকে। তার বন্ধু অধ্যাপক রনেন সেনগুপ্তের ছেলে মহিম সবে লাইব্রেরিয়ানশিপ পাশ করেছে। সে নিজেই আগ্রহ করে তার সমরেশ কাকার আড়াই হাজার অগোছালো বইগুলোকে বিষয় অনুযায়ী ভাগ করে গুছিয়ে সেলফে রেখে তাদের একটা তালিকা করে দেওয়ার ভার নিয়েছে। কেন দু ভলিউম? বলল সমরেশ। মাত্র একটাই পাচ্ছি, সেকেন্ডটা সে কি ভালো করে দেখেছ? হ্যাঁ। আশ্চর্য, সেটটা কানা হয়ে গেল। ও বই যে আর পয়সা দিলেও পাওয়া যাবে না। সমরেশের বইয়ের নেশা সেই কলেজ থেকেই, পঁচিশ বছর আগের কথা। ইতিহাসের ছাত্র ছিল সে, তবে তার বাইরেও অনেক বিষয়ের বইয়ের প্রতি তার আকর্ষণ, যেমন ভ্রমণ কাহিনী, শিকার কাহিনী, প্রত্নতত্ত্ব, অ্যানাটমি আর ম্যাজিক। ম্যাজিক ছিল প্রথমে সমরেশের হবি, তারপরে ক্রমে সেটা নেশায় দাঁড়িয়েছে। বাপ ছিলেন কলকাতার নাম করা ব্যারিস্টার আদিনাথ ব্রহ্ম। ছেলেও বিলেতে গিয়ে ব্যারিস্টারি করে আসে এমন একটা ইচ্ছে বাপের ছিল এবং সেই ইচ্ছে অনুযায়ী সমরেশ গিয়েছিল বিলেতে। কিন্তু কেমব্রিজের ট্রিনিটি কলেজে তিন মাস পড়ার পর জাদুকর মার্কাস সিলভারস্টোনের সঙ্গে আলাপ হয়ে পড়াশোনা শিখে উঠল। সমরেশ তার বাপকে জানালো সে ব্যারিস্টারি পড়বে না, তার শখ চেপেছে ম্যাজিশিয়ান হবে। অনুরোধটা যাতে আরও জোরদার হয় সেই উদ্দেশ্যে নিজের চিঠির সঙ্গে সিলভারস্টোনের একটা চিঠি সে পুড়ে দিল খামের মধ্যে। সিলভারস্টোন লিখেছেন আদিনাথ ব্রহ্মকে, তোমার ছেলের বন্ধু হিসেবেই তোমাকে লিখছি। Samaresh is wonderfully clever with his hands. ইন্দ্রজালিক হিসেবে তার উজ্জ্বল ভবিষ্যৎ আছে বলে আমি মনে করি। এই ক্ষেত্রে যে কোনো সাধারণ বাপই হয়তো মর্মাহত হতেন, না হয় মারমুখো হতেন, কিন্তু আদিনাথ ছিলেন সাধারণের বাইরে। তিনি ছেলেকে লিখলেন, তোর স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করতে চাই না। তোর মধ্যে যদি কোনো বিশেষ ক্ষমতা থেকে থাকে তাহলে সেটার স্ফুরণ হোক, এটাই আমার কাম্য। লন্ডনে যদি ম্যাজিক শেখার সুযোগ থাকে তাহলে তার জন্য কি খরচ পড়বে সেটা আমাকে জানাতে দ্বিধা করিস না, আমি টাকা পাঠিয়ে দেব। সমরেশ কিন্তু আর লন্ডনে থাকেনি। সে দু মাসের মধ্যে দেশে ফিরে আসে এবং বাড়িতেই ম্যাজিক অভ্যাস শুরু করে দেয়। তখন তার বয়স বাইশ। পঁচিশ বছর বয়সে সে প্রথম মঞ্চে ম্যাজিক দেখায়, সেটা অবশ্য একক প্রদর্শনী।
শুধু হাত সাফাইয়ের খেলা। তা সত্ত্বেও এই তরুণ জাদুকরের আশ্চর্য দক্ষতার প্রচুর তারিফ করে দৈনিক খবরের কাগজের সমালোচকেরা। বত্রিশ বছর বয়সে সাতজন সহকর্মী এবং স্টেজ ইলিউশনের যাবতীয় সরঞ্জাম নিয়ে মঞ্চে আত্মপ্রকাশ করেন ব্রাহ্মা the great. শোয়ের শেষে দর্শকের তুমুল করতালিতে হলের প্রথম সারিতে বসা আদিনাথ ব্রহ্মের বুক গর্বে দশ হাত হয়ে যায়। উনিশশো চুয়াত্তরে আদিনাথের মৃত্যু হয়। বাপের একমাত্র সন্তান হিসেবে সমরেশ তার সম্পত্তির মালিকানা পায়, কিন্তু ততদিনে তার নিজেরও রোজগার কিছু কম নয়। ভারতের বিভিন্ন শহর থেকে ডাক তো আসেই, সেই সঙ্গে বিদেশ থেকেও আহ্বান আসা শুরু হয়ে গেছে। আইটেমগুলোর উৎকর্ষ ছাড়াও সমরেশের শোয়ের দুটো বিশেষত্ব দেশ বিদেশের দর্শককে বিশেষভাবে মুগ্ধ করে। জাদুকরের বকুনিটা তার ম্যাজিকের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে এতদিনে মানুষের কাছে। সমরেশই প্রথম দেখালো কথা না বলেও জাদু হয়। আড়াই ঘন্টা শোয়ের মধ্যে একটি বারের জন্য মুখ খোলে না সে। তার বদলে কানে শোনার জন্য যেটা থাকে সেটা হলো সমরেশের দ্বিতীয় বিশেষত্ব। সেতার, সরোদ, বাঁশি এবং তবলার একটি চমৎকার অর্কেস্ট্রার খাঁটি রাগ সঙ্গীত সমরেশ ব্যবহার করে তার জাদুর সঙ্গে। সব দেশেরই দর্শকের কাছে এটা একেবারে নতুন জিনিস। বিশেষ বিশেষ জাদুর সঙ্গে বিশেষ বিশেষ রাগ যেভাবে খাপ খেয়ে যায় সেটা দর্শকের চিত্ত জয় না করে পারে না। আজ একচল্লিশ বছর বয়সে সমরেশের খ্যাতি বিশ্বজোড়া। তার ম্যাজিকের উন্নতির সঙ্গে তাল রেখে তার জনপ্রিয়তাও বেড়ে চলেছে উত্তরোত্তর। কলকাতায় তার ম্যাজিকের ঘোষণার সঙ্গে সঙ্গে সাত দিনের মধ্যে সব টিকিট বিক্রি হয়ে যায়। শোয়ের শেষে আনন্দে ও বিস্ময়ে বিভোর অবস্থায় ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষের দল বেরিয়ে আসে হল থেকে। সমরেশও জানে যে একসঙ্গে হাজার দু হাজার লোককে সুকৌশলে ধাপ্পা দেওয়ার আর্ট আজ তার হাতের মুঠোয়। আমেরিকানরা তার তুলনা করে থাস্টন ও হুডিনির সঙ্গে, ব্রিটিশরা তুলনা করে ম্যাসকালাইন ও ডেভিড ডিভান্টের সঙ্গে, ফরাসিরা রোবিও রুদ্দা আর হংকংয়ের চীনেরা চিংলিং ফুয়ের সঙ্গে। তবে সমরেশের আকাঙ্ক্ষার শেষ এখানেই নয়, তার দৃষ্টি এখনও সামনের দিকে। আরও নতুন নতুন জাদুর উদ্ভব করবে সে, দর্শকদের আরও চমকে দেবে, মুগ্ধ করবে, বিস্মিত করবে। আর তাই তার বই কেনা আর বই পড়া শেষ হয় না। ম্যাজিকের বই তো বটেই, সেই সঙ্গে আছে উইচক্রাফট, ভুডুইজম ইত্যাদি আদিম ম্যাজিক আর হিপনোটিজম, ক্লেয়ার ভয়েস, ভেন্ট্রিলোকুইজম ইত্যাদি সংক্রান্ত বই।
শুধু এই সব বইতেই তার তিনখানা বুক সেলফ ভরে গেছে। বাইরে থেকে অর্ডার আছে আরও খান পনেরো সদ্য প্রকাশিত বইয়ের। অনেকটা সময় বাইরে থাকতে হয় বলে বইগুলো অগোছালোভাবে ছড়িয়েছিল। তাই বন্ধুপুত্রর প্রস্তাবে সমরেশ আপত্তি করেনি। মহিমের কাজ শেষ হতে লাগবে আরও দিন চারেক। এককালে বন্ধুবান্ধবদের বই ধার দিয়েছে সমরেশ, যদিও খুশি মনে দেয়নি কখনোই। কেউ কিছু চাইলে না বলাটা ছিল সমরেশের ধাতের বাইরে। এটা যে চরিত্রের একটা দুর্বলতা সেটা সে নিজেও বুঝত, কিন্তু বুঝেও কারোর অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেনি কখনো। ধার দেওয়া বইয়ের হিসাব রাখার জন্য একটা খাতা করেছিল সমরেশ। যে বই নিচ্ছে সে নিজেই তার নাম এবং বইয়ের নাম এবং ধার নেবার তারিখ সে খাতায় লিখে রাখত। বই ফেরত এলে সমরেশ এই নাম এবং তারিখের ওপর কলম চালিয়ে পাশে একটা সই করে রাখত। কাজে সফলতার সঙ্গে সঙ্গে মানুষের চরিত্র আরও দৃঢ় হয়, আত্মপ্রত্যয় বাড়ে। সে কারণেই বোধহয় বছর দশেক হলো সমরেশ বই ধার দেওয়া একেবারে বন্ধ করে দিয়েছে। মাফ করো ভাই, ওই একটি অনুরোধ রাখতে পারবো না। এই কথাটা বলা হঠাৎ তার পক্ষে সহজ হয়ে গিয়েছিল। আজকাল ব্যাপারটা সকলেই জানে, তাই আর অনুরোধটা কেউ করে না। কিন্তু তা সত্ত্বেও ওই একটা বই বেপাত্তা হলো কি করে? ওই খাতাটা একবার দেখলে হতো নাকি? কিন্তু ম্যাজিকের বই নেবার মতো লোক, তেমন লোকও ছিল সমরেশের মনে পড়ল। মহিম পাশেই দাঁড়িয়ে, সমরেশ তার দিকে ফিরল। শোনো মহিম, আমার ইতিহাসের বইয়ের সেলফের ডান দিকে একটা ছোট্ট রাইটিং টেবিল আছে, দেখেছ তো? তার দেরাজে দেখবে একটি নীল রঙের নোটবুক আছে। এককালে বই ধার দিয়েছি লোককে, যে নিত সে ওই নোটবুকে লিখে রাখত। একবার ওখানে দেখো তো হিস্ট্রি অফ ম্যাজিক কেউ ধার নিয়েছিল কিনা। মহিম এক মিনিটের মধ্যেই খাতাটা নিয়ে এলো। তার মুখে হাসি। পাওয়া গেছে, বলল মহিম। লাস্ট এন্ট্রি, নামটা কাটা হয়নি। সুশীল তালুকদার কি? হ্যাঁ, ঠিক ধরেছি। দেখি খাতাটা। যাক, অন্তত হদিস পাওয়া গেছে। চার্লস ওয়াকম্যানের history of magic volume one ধার নিয়েছিল সুশীল তালুকদার দশ দশ বাহাত্তরে, অর্থাৎ আজ থেকে দশ বছর আগে। ফেরত দেয়নি। হস্তাক্ষর সুশীলের, তাতে কোনো সন্দেহ নেই।